হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সাথী চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আছি এখনও বাপের বাড়ি, এসেছি তো প্রায় 16-17 দিন হয়ে গেছে। তো আমি যেহেতু থাকবো এখন এক মাস, তোর বাবাও এসেছিল, বাড়িতে চলে গেছে। আমি এখন এই যে রান্না করতে বসেছি, মা বাবা কাজ করছে, ধান ঝাড়াচ্ছে, তো আমাকেই বললো রান্না করতে। এতদিন হচ্ছে বৌদি রান্না করতো, কিন্তু বৌদি গেছে বাপের বাড়ি, মা যেহেতু কাজ করছে আমাকে বলেছে রান্না করতে, তো সেই জন্যই বসে পড়েছি রান্নার জন্য। আর সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও এত দুষ্টু, ওকে নিয়ে কাজ করা তো অসম্ভব। ওকে কিন্তু আমার পাশে দোলনায় শুইয়ে দিয়েছি, ওকে উঠে গেলে দোল দিতে পারবো, এদিকে রান্নাটাও করতে পারবো। পিছনে দেখতে পাচ্ছ দোলনা, ওখানে ওকে শুইয়ে রেখেছি। তো এখানে আমি প্রথমে মশলাটা করে নেবো, আর সোনামার জন্যই একটা আলাদা করে তরকারি করব। যেদিন থেকে এসেছি না, ওর জন্য আলাদা করে তরকারি করার কোনো সময় হয় না, তো ভাবলাম চলো আজকে একটা ওর জন্য আলাদা করে তরকারি করে দিই। আর মাছ রয়েছে, ওকে মাছের ঝোল করে দেবো। তো এখানে মশলা আমি সব বেটে নিয়েছি। এদিকে ভাত হচ্ছে, মা ভাতটা বসিয়ে দিয়ে গেছে, কারণ আমি উনুনটা তো ধরাতে পারি না, তো সেই জন্য মা ধরিয়ে দিয়েছে। আর এখানে সোনামা ঘুমিয়ে গেছে দোলনায়। ও দোলনায় শুইয়ে দিলে অনেকক্ষণই ঘুমোয়, আর যদি খাটে শুইয়ে দেওয়া যায় না বেশিক্ষণ ঘুমোয় না।
সেই জন্য ওকে
হ্যাঁ, দোলনায় শুইয়ে দিয়েছি। আর ওর হচ্ছে এক পিসই মাছ রয়েছে, এটা কালকের মাছ, ওর জন্য রেখে দেওয়া হয়েছিল, তো সেটা দিয়ে আর এই গাজর আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করে দিচ্ছি। আর আমাদের নিরামিষই তরকারি হবে, কারণ এই কদিন মাছ মাংস খেয়ে আর ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে একটা নিরামিষ তরকারি করে নিই।
তো এখানেই প্রথমে সোনামার তরকারিটা
করে নিচ্ছি গাজর আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটা গায়ে মাখা মাখা মাছ দিয়ে তরকারি করে দেবো। আর আমাদের যেহেতু নিরামিষ, আমাদের রান্না হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি আর ফুলকপি আলু দিয়ে গায়ে মাখা মাখা একটা তরকারি করব। এদিকে আমি রান্না করছি, আর ওদিকে আমার মা গেছে হচ্ছে ভাঙাচোরা বিক্রি করে কটকটি ভাজা আনতে। তো ওদিকে হচ্ছে মা আসছে, আওয়াজটা হচ্ছে যে আওয়াজ শুনে চলে গেছে হচ্ছে ভাঙাচোরা বিক্রি করতে রাজা পাঁপড় ভাজা আনার জন্য। তো ওই যে মা আসছে আর আমি এখানে বসে আছি, মা আমাকে দিতে আসছে। আর খিদেও পেয়ে গেছিলো খুব জোরে, কত সকালবেলা খাওয়া হয়েছে। তো এখানে এই যে আমি ভেবেছি হয়তো রাজা পাঁপড় ভাজা, তারপরে পাঁপড় ভাজাগুলো, তো তারপরে না দেখলাম যে ঝুরি ভাজা, এগুলো ভালো লাগে খেতে। তো এই যে রান্না করতে করতে দিয়ে গেল মা, বসে বসে দুটো খেয়ে নিচ্ছি। ভালোই লাগে এগুলো খেতে। তোমাদের কাদের এগুলো ভালো লাগে কমেন্টে জানিও। তো আমার তো খুব ভালো লাগে যে বসে বসে খাচ্ছি আর রান্না করছি।
আবার স্নান করতে হবে, সোনামাকে স্নান করাতে হবে। তো রান্নাবান্না সেরে নিই, তো তারপরেই বাচ্চাকে স্নান করি, নিজে স্নান করব। তো যেহেতু মারা কাজ করছে, খেতে একটু দেরি হবে, তো রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এখানেই যে সোনামার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এমনিতে ঝাল ছাড়া তরকারি কিন্তু বাচ্চাদের তরকারি স্বাদই হয় আমাদের তরকারির চেয়ে। তো তারপরে মাঝখানে হচ্ছে বাঁধাকপি তরকারিটা করে নিয়েছি। তো এখন করছি হচ্ছে ফুলকপি আলুর তরকারিটা। মানে হলদিটার এত রং হয় আমি মানে ভালো বুঝতে পারিনি যে হলদিটার এত রং হয় আর কতটা হলদি। সে তরকারিতেও হলদি হলুদ হয়ে গেছে, এ তরকারিটাও হলুদ হয়ে গেছে। তো এই যে সোনামার তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর বাঁধাকপি চচ্চড়িটার ঝোলটা হলে রান্না আমার কমপ্লিট।
তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। সোনামা এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। মানে একটা তরকারিতে জল ঢেলেছি, ঝোলটা হলে হয়ে যাবে। আর সোনামার তরকারি আর চচ্চড়িটা হয়ে গেছে। এবার ও উঠলে ওকে স্নান করাবো, আমি স্নান করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।